Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আর একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো বৃহস্পতিবার, ঘড়িতে এখন প্রায় বাজে হয়তো সকাল আটটার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে মা করছে মা মনসার ব্রত। তো এদিকে তাড়াতাড়ি করে মা আজকে ঠাকুর ঘরে চলে এসেছে। এদিকে তো বেশ অনেক কিছুই রেডি করার ছিল, মা ওইদিকে সব কিছু রেডি করে ঘরের পুজোটা দিয়ে নিয়েছে। আর ওইদিকে মা ও ঠাকুর ওই তো মনসা ঠাকুরের মানে ব্রত যেই সবের জিনিসপত্র লাগবে সব কিছু রেডি করে নিয়েছে। আর এইদিকে ভাবলাম মামামু ওঠেনি, আমি কয়েকটা ফল কেটে দিই। মার ওই তো নিচে বসে কাজ করতে একটু অসুবিধা হয়, কিন্তু এই তো যে ফল কাটতে বসেছি মামামু দেখুন এই যে ডাকাডাকি করতে করতে এসে পড়েছে। আর এদিকে এসে আমাকে মারছে, বলছে তুমি কেন আসছো না, কেন আসছো না, সে কখন থেকে আমাকে ডাকছে। তো মাম্মামকে বললাম তুমি এদিকে আসো, দেখো আমি কি করছি। এসে এই দেখি রাগ উঠে পড়েছে, কিন্তু একটু সময় এই যে ফল কাটা দেখে ওর মনটাও একটু রাগটা ভেঙে গেছে। যাই হোক, এইদিকে এসে দুষ্টামি কিন্তু মানে প্রচণ্ড করছে। এই তো এইদিকে মাকে কয়েকটা ফল কেটে দিলাম, এই তো কাঁঠাল, তারপর শসা, আম, এই সব কিছুই আর কি কেটে কুটে রেডি করে দিয়ে দিলাম। আজকে আমি উপোস রয়েছি, মা ওই তো মনসা ঠাকুরের দুধ কলা দেবে, ঘরেও পুজো করবে, আবার ওই তো কালী মন্দিরেও যাবে। তো আমি ভেবেছি কালী মন্দিরের ওখানেও পুজোটা দিয়ে তারপর আমি চলে আসবো আর উপোসটা ভেঙে ফেলবো। তো উপোসটা হলো তেমনভাবে কোনো উপাস নয়, চিড়ে, মুড়ি, দুধ, কলা তোমার যেটা ইচ্ছে সেটাই খেতে পারো, শুধু ভাতটা খাওয়া যাবে না। যাই হোক, আমি এবার থাকছি না, মাকে বলেছিলাম আমি এবার থাকবো, তারপর মাই বললো না এবছর আর তোমার থাকতে হবে না, সামনের বছরে যদি পারো তাহলে থাকবে। তো আমিও ভাবলাম ঠিক আছে তাহলে। আর এই তো এইদিকে আমি পুজোটার কিছু মানে জোগাড় আগার করে দিয়ে আমি রান্নাঘরের দিকে চলে এসেছিলাম। ওইদিকে আবার বরমশাইও খেয়ে দিয়ে দোকানের দিকে যাবে, আর মামামু উঠে পড়েছিল, ওকেও মুখটা ভালো করে ধুয়ে ঠুয়ে এই তো রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো এই তো এইদিকে ডিমের অমলেট দিয়ে আজকে ভাতটা দিয়ে দিলাম। আর এইদিকে দুজন খাচ্ছিল, আর আমি এই তো এইদিকে বসে মামামকে বললাম যে আমি খাইয়ে দিই, ও বলছে আমি একা একাই খাবো, তোর যে ওর বাবার সঙ্গে বসে একা একাই খেয়ে নিয়েছিল। আর এই তো এইদিকে আমি আবার রান্নাঘরের দিকে চলে আসলাম। আজকে আবার একটু চিড়ে ভাজার ইচ্ছে করলো, তো একটু ভাবলাম চিড়েটা ভেজে রাখি, মা আবার পুজোটা দিয়ে আসবে, চিড়ে ভাজা করে রাখলে বেশ খুশি হয়ে যাবে। চিড়ে ভাজা দিয়ে মুড়ি খেতে কিন্তু বেশ দারুণ লাগে, একটু বেশি করেই ভেজে রাখলাম যাতে হয়তো সন্ধ্যায় আমরা সবাই খেতে পারি। তো একটু চিড়েটা ভেজে নিয়ে তারপর রান্নাঘর ছেড়ে এই তো ঠাকুর ঘরে চলে আসলাম। আমি আর মা দুজনেই চলে আসলাম তারপর কালী মন্দিরে। এই তো দেখুন আমি কিন্তু ভালো করে হাত পা ধুয়ে ঠুয়ে তারপর কিন্তু চলে এসেছি।
কারণ ভেবেছিলাম মন্দিরে এসে একটু হলেও ফুল জল দেবো। মাই মেন পুজোটা করেছে, আমিও তো ফুলটা দিয়েছি শুধু। তো এই তো এইদিকে তারপর কালী মন্দিরে আসার পর মা বললো ধূপকাঠি তো আনতে ভুলেই গিয়েছিলাম। তো তারপর আমি আবারও ধূপকাঠিটা নিয়ে এসে মার পুজোটা দেখি হয়েই গেছিলো। তো তারপর আমি ওই যে ফুল দিয়ে দিলাম ঠাকুরকে, দিয়ে আমি তারপর চলে গেছিলাম বাড়িতে। মা ওইদিকে আবার যাবে বানাসপাড়ে, তো জলের মধ্যেও আবার দুধ কলা দিতে হয়। এদিকে তো মা একা একাই যাবে, আমি এইদিকে দিয়ে নিলাম। চলুন আমার পুজোটাও দেখুন হয়ে গেছে। মা মনসাকে মন থেকে প্রণাম করে দিলাম, যাতে সবাইকে রক্ষা করে, সব বিপদ আপদের থেকে যাতে সবাইকে ভালো রাখে। তো এই তো এইদিকে আমিও পুজোটা দিয়ে তারপর বাড়িতে এসে আমিও খেয়ে নিয়েছিলাম। আমার জানেন বেশ খিদে পেয়ে গেছিলো, কিন্তু ভাত খাওয়ার আজকে আর একদমই ইচ্ছে করছিল না। তো কালকের একটা রুটি ছিল, আমার বাসি রুটি খেতে ভীষণই ভালো লাগে, ওই তো চা দিয়ে মানে ভালো লাগে। তো চাটা একটু দুধ চা হলে ভালো হয়, কিন্তু কয়েকদিন থেকে আর দুধ চা খাচ্ছি না, লাল চাটাই করে নিয়েছিলাম। তো মা ওইদিকে চা মুড়ি এসব খাচ্ছিল, আমি তো এইদিকে অল্প একটু চিড়ে ভাজা বিস্কিট আর রুটি দিয়ে সকালেই তো খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে দেরি না করে এই তো এইদিকে কাজ বাজে লেগে পড়লাম। ঘরটা এখন ঠিকঠাক করে গুছিয়ে নেব। আজকে আবার ভেবেছিলাম বেডশিটটা চেঞ্জ করব, কিন্তু আজকে আর ধুয়ে দেবো না। জানেন গরমটা বেশ দিয়েছে, কাজ করতে যেন একদমই ভালো লাগে না, কিন্তু সংসারের কাজ সময় মতো সব কিছু করতে হয়। একটা একটা করে গুছিয়ে গাছিয়ে করে নিচ্ছিলাম। আজকে আর বেডশিটটা ধুয়ে দেবো না, উঠিয়ে রেখে দিলাম, কালকে সকালবেলা ধুয়ে দেবো। আজকে আবার ওই তো রান্নাঘরের দিকে যেতে হবে। তো রান্নাঘরে যেতে দেখি কয়েকদিন থেকে দেরি হয়ে যাচ্ছে, আর দুপুরে রান্নাবান্নার সময় এতটা গরম লাগে, তো সেই কারণে সকাল সকাল একটু কাজবাজগুলো সেরে নিয়ে তাড়াতাড়ি করে রান্নাঘরে গিয়ে কাজটা সেরে নেওয়ার পারলে আর কি বাঁচি। তো এখন তার জন্য আর ভাবলাম যে না ধুয়ে দেবো না। জানেন আমার তো মনে হয় সকালে যত কাজ থাকুক আমি সব কাজই করে নিতে পারবো। অনেক কাজ থাকলেও আমার কোনো টেনশন থাকে না, কারণ আমি মনে হয় সকালবেলার দিকে আমার এনার্জিটা একটু বেশিই থাকে। কিন্তু ওই তো স্নান টান করে সকালবেলার খাওয়া দাওয়ার পর আমার যেন একটু হলেও এনার্জিটা একটু কমে যায়, আর দুপুরে রান্নাবান্নার পর যেন আর কোনো এনার্জি থাকে না। দুপুরবেলা ভাতটা খেয়ে শুধু ওই তো একটু শুয়ে থাকবো, বসে থাকবো, কিছু টুকটাক কাজ থাকে সেই কাজগুলোই করে নেব, আর কোনো কাজ তেমনভাবে করতে ইচ্ছে করে না। তো যত কাজ থাকে আমি চাই সব সকালবেলার দিকে করে নেওয়ার। তো ওই তো ভাবলাম যে না সকালবেলার দিকে কালকে ধুয়ে দেবো, আজকে আর ধুয়ে দেবো না। ওই তো বিছানাপত্র গুছিয়ে চলে আসলাম। এই তো দেখুন ঠাকুর ঘরের বাসনগুলো মেজে নিতে। ফল কেটে দেওয়া হয়ে গেছিলো আর সবাইকে প্রসাদটাও দেওয়া হয়ে গেছিলো। তো ভাবলাম থালপাটিগুলো তো ফাঁকা হয়ে গেছিলো, ধুয়ে তাহলে রেখেই দিই। ওইদিকে আবার মা সমস্ত সবজি টবজি কেটে দিচ্ছে আমায়। তো ভাবলাম না আমি তাহলে বাসনগুলো মেজে তারপর রান্নাঘরের দিকে যাব।
বাসনগুলো মেজে এখন চলে যাবো ওই তো রান্নাঘরের দিকে। এই তো এইদিকে বাসনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এক বালতি জল নিয়ে আবার ঠাকুর ঘরের সামনে রেখে দেবো, নিয়ে যেয়ে তারপর রান্নাঘরের দিকে যাব। এদিকে রান্নাঘরে আসবো, তার আগে দেখুন মামার দাদামণি এসেছিলো। দাদামণি আবার এই তো এই ঢোলটা নিয়ে এসেছিলো, মানে মামামির দাদামণিরই ছোটোবেলার ঢোলটা ছিল। এই তো এদিকে আর বুনুকে দিয়ে গেল। আজকে রান্না একদমই সিম্পল, তেমন একটা চাপ নেই, কিন্তু রান্নাবান্না কিছু কিছু রয়েছে যেগুলো করতে হবে, সময় নিয়ে করতে হবে আর একটু তাড়াতাড়ি করেও করতে হবে। আমাদের ঘরে সব কিছুই যেন একটু হলেও সময়ের মধ্যে নিয়ে চলতে হয়, কারণ ওই তো একটার আগে আমি চেষ্টা করি রোজ দিনই রান্নাঘর থেকে চলে আসার, কিন্তু সেটা আর এখন হয় না। আগে বেশ হয়ে যেত মামা হওয়ার আগে, কিন্তু এখন আর সেটা হয় না, এখন একটু হলেও দেরি হয়ে যায়। যাই হোক, আজকে রান্নাবান্না করতে করতে একটার ওপরেই হয়ে গেছিলো। আর মামাকে না ওই একটা ত্রিশ কি একটা পঁচিশের মধ্যে চেষ্টা করি খাওয়ানোর জন্য, কিন্তু সে এখন আর কয়েকদিন থেকে হচ্ছে না, একটু দেরি হয়ে যাচ্ছে, কারণ রান্নাবান্না থাকে আর আসতেও একটু দেরি হয় রান্নাঘরের দিকে, সেই কারণে কিন্তু একটু দেরি করে এখন ওকে খাওয়ানো হচ্ছে। কারণ ওই তো সকালবেলার দিকে ভাতটা খায়, তারপরে ফলের জুস বা কিছু একটা খাইয়ে দিই, তারপর ওই তো একটার মধ্যে খিদেও পেয়ে যায় ওর, আর তখন না খিদে পেয়ে গেলে কান্নাকাটি করতে থাকে। তো সেই কারণে চেষ্টা করি একটু তাড়াতাড়ি করে রান্না করে যাতে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিতে পারি। আজকে না আমি প্রথমবার চিংড়ি মাছ দিয়ে শসা দিয়ে রান্না করলাম। বাবা বলেছিল বেশ ভালোই হয়েছিল, একদম পাতলা একটা ঝোল, তো মশলা তেমন একটা না, ওই তো একটু জিরে আর ওই তো একটু রাঁধুনি আর লঙ্কা বেটে দিয়েছিলাম। এই তো এইদিকে মশলাটাও দেখুন বাটা হয়ে গেছে। আর আমি ওইদিকে আবার শসা অল্প একটু ঝিঙেও দিয়েছিল মা, তো কেটে দিয়েছিল, দেখি এই সব সবজি সেদ্ধ হয়ে গেছিলো। আমি এই তো তরকারিটা দিয়ে দিলাম, মানে ঝোল দিয়ে দিলাম, জলটা দিয়ে নিয়ে একটু ভালো করে ফুটে আনার পর তারপর চিংড়ি মাছগুলো দিয়ে নামিয়ে দিয়েছিলাম। চিংড়ি মাছের একটা সেন্ট আছে যেটা আমার তেমন একটা পছন্দ না হলে বাবা মা সবারই নাকি বেশ ভালো লাগে সেন্টটা। তো এই তো দেখুন এইদিকেও চিংড়ি মাছটা প্রায় হয়ে এসেছিলো। আমি তো এইদিকে চালটাও ধুয়ে নিয়ে এসেছি, এখন প্রেশার কুকারে চালটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আজকে তো যেহেতু মা খাচ্ছে না, তো সেই কারণে মা বললো প্রেশার কুকারেই রান্না করে নাও। আচ্ছা, আপনাদের কোনটাতে রান্না করলে বেশি ভালো লাগে বলবেন তো? হ্যাঁ, প্রেশার কুকারে কিন্তু একদম ইজি রান্না করা, আর একটু হাঁড়িতে সময় লাগে, সময় তেমন একটা না, ওই তো দেখতে লাগে ভাতটা কেমন হয়েছে হচ্ছে না নাই, তারপর ওই তো মার ঝাড়াতে হয়, তো এই সব করতে হয় বলে একটু দাঁড়িয়ে থাকতে হয়। আর এমনি প্রেশার কুকারে দিয়ে রাখলে তো আর বারবার করে এসে দেখতে হয় না, এটাই একটা সুবিধে। যাই হোক, ওইদিকেই তো তরকারিটা হয়ে গেছিলো, তরকারিটা নামিয়ে দুটো বাটিতে পেতে বেড়ে নিয়েছি আর রাত্রের জন্য আলাদা করে নিয়েছি। আর এখন ভাতটাও বসিয়ে দেবো, ভাতটা বসিয়ে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেব। এইদিকে এখন তরকারিগুলোও চলুন মার রুমে রেখে আসি, যেহেতু আমরা সবাই দুপুরবেলার দিকে মার ঘরেই খাই।
জন্য এতটুকুই রাখছি। আবারও শিগগিরই নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।